আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও suzuki প্রিমিয়ামে। suzuki প্রিমিয়ামের বাইক আপডেটগুলো আজকে জানবো, প্রত্যেকটা বাইকের প্রাইস। ঈদের পরে এই প্রথম suzuki বাইকের ভিডিও করতে আসছি। আর suzuki বাইকের যে প্রাইসগুলো থাকতেছে জানবো আমরা, আর তার সাথে ঈদের অফারগুলো এখনো আছে কিনা বা অফার পরিবর্তন হয় নতুন কোনো অফার আসছে কিনা, প্রাইসগুলো আপডেট কি কি থাকতেছে সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। আর ভিডিওতে বরাবরের মতো আবারও আমাকে হেল্প করবে রিয়ান ভাই, suzuki প্রিমিয়ারে সেলস এক্সিকিউটিভ হিসেবে উনি নিয়োগ আছেন এখানে। তো চলুন আমরা চলে যাচ্ছি রিয়ান ভাইয়ের কাছে, ডিটেলস ওনার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, চলে আসছি আবারও ঈদ পরবর্তী। ঈদের পরে কিন্তু আর কোনো ভিডিও রিলিজ করা হয় নাই।
হ্যাঁ, অনেকদিন পরে।
হ্যাঁ, তো ঈদের পরবর্তীতে আসলে জুলাই মাসের এই মুহূর্তে কোন আপডেট প্রাইস কি থাকতেছে, আগের অফারগুলো কি কি পরিবর্তন হচ্ছে, সবগুলো ডিটেলস আজকে জানবো। তো সবকিছু জানার আগে ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমাদের suzuki প্রিমিয়ামের অ্যাড্রেস হচ্ছে নর্থ বারিধারা ব্রাঞ্চ, প্রগতি সরণি। এটা আরো ক্লোজ ভাবে বললে হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের হচ্ছে আউটলেটটা।
তো ভাইয়া আমরা সবসময়ের জন্য বাইকের যে কাগজপত্রগুলো নিয়ে একটু ঝামেলায় পড়ি, যা অনেকে অনেক ভিউয়ার্স বলে যে ওনারা বলে একরকম করে একরকম, এই বিষয়ে আপনি কি বলবেন? কতদিনের ভিতরে দেন আপনারা?
আচ্ছা, এখান থেকে হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিস আমাদের এখান থেকে পাচ্ছেন, যেটা নর্মালি হচ্ছে আপনার একটা বাইকের রেজিস্ট্রেশন হতে 2 থেকে 3 দিন সময় লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে কাস্টমারদের কথা চিন্তা করে আমরা হচ্ছে এখান থেকে আপডেট হয়ে আমরা একই দিনে রেজিস্ট্রেশন পেপার দিচ্ছি। That's mean হচ্ছে আপনি যেদিন বাইক পারচেস করবেন আপনি হচ্ছে ওই দিনই নাম্বার পাবেন ওয়ার্কিং ডেজের মধ্যে। তো সেক্ষেত্রে আপনার সকাল ফার্স্ট আওয়ারে আসলে আপনারা হচ্ছে ওই দিনই হচ্ছে আপনার নাম্বারটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আর যদি একটু পরে আসি তাহলে পরে পরের দিন চলে যাবে।
দেখা যায় একটু 11টা 12টা হলেও দেখা যায় মাঝে মধ্যে দেখা যায় করা যায়, বাট হচ্ছে যদি এক্সট্রা হয়ে যায় সেক্ষেত্রে সে পরের দিন আর কি নাম্বার পেয়ে যাবেন।
ওকে, তো রিয়ান ভাই ঠিক আছে, তো আমরা এখন প্রাইস আপডেটগুলোর দিকে চলে যাই।
হ্যাঁ শিওর।
তো কোন দিক থেকে শুরু করবো আমরা?
আচ্ছা, আমাদের ফার্স্টে হচ্ছে আমাদের খুব জন gixxer মনোটন। তো মনোটনটা হচ্ছে আমাদের সিঙ্গেল ডিস্কের একটা বাইক, যেটা হচ্ছে অনেক আগে থেকে আমাদের হচ্ছে চলতেছে, এখনও চলতেছে খুব ভালো আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এটা খুব ইয়াং জেনারেশন, খুবই ক্রাশ একটা হচ্ছে বাইক, যেটা খুবই জনপ্রিয়। তো এই বাইকটার হচ্ছে আমাদের ঈদের অফারে কিন্তু ছিল 1,97,950 টাকা, যেটা জানেন, বাট রেগুলার প্রাইস ছিল 2,05,950 টাকা। কিন্তু ঈদের পরে সবচেয়ে ধামাকা অফার বললে না, হচ্ছে ক্যাশব্যাকও না, এটা হচ্ছে ডিরেক্ট প্রাইসে পাবেন, সেটা হচ্ছে আপনার 1,99,950 টাকায় gixxer মনোটন পেয়ে যাচ্ছেন।
1,99,950, মানে প্রায় 2 লাখ।
2 লাখ টাকা।
হ্যাঁ,
কিন্তু আপনি কিন্তু দেখেন রেগুলার প্রাইস থেকে কিন্তু 6,000 টাকা কমে কিন্তু মনোটন পেয়ে যাচ্ছেন।
ওকে, তবে অনেক বড় একটা suzuki লাভারদের জন্য সুখবর।
জি জি, অবশ্যই অবশ্যই 6,000 টাকা অনেক বেনিফিট। তো সেক্ষেত্রে আমাদের মনোটন কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, black colour, maroon colour even blue colour আমাদের হচ্ছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো যা যে পছন্দ অবশ্যই আসবেন আমাদের suzuki প্রিমিয়ামে।
ওকে, তো ভাই আমাদের এর থেকে ছোট বাইক একটা ছিল, ওখান থেকে একটু শুরু করতেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 125 সিসি সেগমেন্টের হচ্ছে আমাদের একটাই বাইক হয়, যেটা হচ্ছে GSX S125। তো সেক্ষেত্রে এটাতে আমাদের হচ্ছে প্রাইস হচ্ছে 1,41,950 টাকা। এটা হচ্ছে 125 সিসি সিঙ্গেল ডিস্কের একটা বাইক, খুবই ভালো এবং মাইলেজও খুব ভালো এটাতে।
তো রিয়ান ভাই, আমার আরো একটা ছোট বাইক ছিল মনে হয় সুজুকিতে।
হ্যাঁ, আমাদের suzuki হচ্ছে 110 সিসি একটা suzuki হায়াতি আছে, যেটা অফিসিয়াল কাজে আপনার চাইলে, ইভেন এটা যেহেতু হচ্ছে মাইলেজ কিং বলা হয়, তো মাইলেজ কিং, সেক্ষেত্রে আপনার মাইলেজের দিক তাকালে কিন্তু আপনার দেখা যায় আপনার হায়াতি পিটা আপনার জন্য বেস্ট একটা সাজেশন হবে বাইকের ক্ষেত্রে। তো আপনি ওটাতে কিন্তু আপনার 50+ কিন্তু মাইলেজ পাচ্ছেন, ইভেন কমফোর্ট রাইডিং ক্ষেত্রে ঢাকা সিটির মধ্যে লাইট ওয়েটেও একটা বাইক। তো সেক্ষেত্রে 110 সিসি বাইকে আমাদের হায়াতি পি প্রাইসটা হচ্ছে 1,17,950 টাকা।
তো তারপর আমরা কোনটা চলে আসবো?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের gixxer সিরিজের হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, সেটা হচ্ছে আমাদের gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক। তো ডাবল ডিস্ক হচ্ছে প্রাইস আমাদের, আচ্ছা আগে প্রাইস না আছে। তো এটা হচ্ছে আমাদের gixxer carburettor double disc. Even হচ্ছে এটাতে কিন্তু এক্সট্রা অনেক ফিচার্স পাবেন, যে এই প্রাইস সেগমেন্টের মধ্যে হচ্ছে আপনার ডাবল ডিস্ক পাচ্ছেন, এলইডি হেডলাইট, ইভেন হচ্ছে fully digital meter, comfort braking period, আপনার ওভারঅল পারফরমেন্স সবচেয়ে বেস্ট পাবেন এই gixxer কার্বোরেটর। প্রাইসের তুলনামূলক আপনার সবচেয়ে বেস্ট একটা বাইক আপনার পছন্দ হতে পারে আমাদের gixxer সিরিজের। তো এটার হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে 2,37,950 টাকা পেয়ে যাচ্ছেন gixxer কার্বোরেটর। আর আমাদের কাছে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনার অরেঞ্জ, সিলভার, ইভেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন, এবং এগুলো কিন্তু 2024-এ চলে আসে। তো আপডেট সিরিজের বাইক কিন্তু আপনি এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি gixxer কার্বোরেটর পেয়ে যাচ্ছেন।
নেক্সট আমরা কোথায় যাব?
ওকে, এরপর হচ্ছে যেই আমাদের gixxer সিরিজের আরেকটা সেগমেন্ট আছে, যেটা হচ্ছে gixxer এফআই ডিস্ক, যেটা হচ্ছে আপনার নন এবিএস এর একটা বাইক। তো এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের মধ্যেই অ্যাজ ইউজুয়াল সব কিছু সেম পাচ্ছেন, বাট এটাতে এফআই ইঞ্জিন। তো এফআই এর ক্ষেত্রে আপনি এক্সট্রা ফিচার্স পাবেন, যেটা হচ্ছে আপনার মাইলেজের দিক থেকে আপনার মাইলেজ কিন্তু কার্বোরেটর তুলনামূলক আপনার 5 থেকে 7 কিলোমিটার আপনার বেশি পাচ্ছেন। তো লিটার হিসাব করলে কিন্তু আপনার ওভারঅল কিন্তু সব কিছু বেস্ট পাচ্ছেন এটাতে। তো এফআই ডিস্কের প্রাইস হচ্ছে আমাদের বর্তমান মূল্য হচ্ছে 2,49,950 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের gixxer এফআই ডাবল ডিস্ক।
তারপর আমরা চলে আসবো কি ডাব্লিউ এবিএস এ।
হ্যাঁ, এবার হচ্ছে আমাদের এবিএস। তো এবিএসটা হচ্ছে আমাদের ব্রেকিং সিস্টেম আলহামদুলিল্লাহ খুব বেটার দিয়েছে, এটাতে এবিএস সেন্সরও খুব ভালো কাজ করে। তো ওভারঅল কিন্তু আপনার এবিএস এর ক্ষেত্রে ব্রেকিং পিরিয়ডটা, ব্রেকিং সিস্টেমটা যারা হচ্ছে একটু ভালো চায়, স্মুথ চায়, একটু রিস্ক কম চায়, সেক্ষেত্রে আপনারা এবিএসটা পছন্দ করে নিতে পারেন। তো এবিএসটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল সব double disc single channel ABS Gixxer FI ABS। তো এইটার প্রাইস হচ্ছে আপনার 2,79,950 টাকায়। আমাদের এফআই এবিএস এ হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, অরেঞ্জ সিলভার এবং হচ্ছে ব্লু ব্ল্যাক।
তো রিয়ান ভাই, আমরা আরো কিছু মডেল দেখতেছিলাম এই পাশে।
হ্যাঁ, এই পাশ হচ্ছে আমাদের মনোটনের ক্লাসিক, ইভেন হচ্ছে ক্লাসিক ম্যাট রয়েছে। তো এইটা হচ্ছে আপনার রেগুলার যে মনোটন ছিল এটা থেকে একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে কালার থেকে একটু ডিফারেন্ট। That's হচ্ছে এটা কিন্তু আপনার হচ্ছে মনোটনের ক্ষেত্রে আপনার এটার রেগুলার প্রাইস ছিল কিন্তু আমাদের 2 লক্ষ 9,950 টাকা, বাট এটাতে কিন্তু আপনি 7,000 টাকা হচ্ছে এখন কমে আছে। তো এটা রেগুলার প্রাইস হয়ে গেছে 2,02,950 টাকা। তো 2,03,000 টাকায় কিন্তু আপনি gixxer monotone classic mat বাইকটি পেয়ে যাচ্ছেন।
মানে এখানেও কিছু না কিছু পাওয়া যাচ্ছে ডিসকাউন্ট।
হ্যাঁ, অবশ্যই মনোটনের ক্ষেত্রে আবার এইবার হচ্ছে প্রাইসটা ড্রপ করেছে, তো সেই ক্ষেত্রে আপনার রিজনেবলের মধ্যে হচ্ছে মনোটনটা বেস্ট একটা চয়েস বাইক হতে পারে আপনার জন্য।
তো রিয়ান ভাই, তারপর আমরা কি এসএফে আসবো?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এসএফ gixxer সিরিজের পর হচ্ছে এসএফ বাইক, যেটা হচ্ছে আমাদের কিটওয়ালা স্পোর্টস বাইক। তো এসএফ এ হচ্ছে আমাদের তিনটা কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, black colour, even special edition যেটা হচ্ছে ব্লু সিলভার, এটাও পেয়ে যাচ্ছেন। ইভেন সবচেয়ে সুন্দর একটা কালার যেটা হচ্ছে অরেঞ্জ সিলভার কালারটা, গুড লুকিং। তো এটাতে আমাদের হচ্ছে এসএফ এ প্রাইস যেটা দুইটা সেগমেন্ট আছে, এফআই নন এবিএস আছে, ইভেন এফআই এবিএস আছে। তো এসএফ এফআই নন এবিএস যে বাইকটি আছে সেটা মূল্য হচ্ছে 3,19,950 টাকা। আর সেম অ্যাজ ইউজুয়াল হচ্ছে এবিএস যদি যান সেক্ষেত্রে এবিএস এ পেয়ে যাচ্ছেন আপনি 3,49,950 টাকা পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের কাছে কিন্তু নন এবিএস এবিএস তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো দেরি না করে আজকে চলে আসেন আমাদের suzuki Premium।
তাহলে রিয়ান ভাই, আমরা এখন ম্যাট ভার্সনে আসবো।
হ্যাঁ, অবশ্যই আমাদের হচ্ছে এসএফ ম্যাট ভার্সনও রয়েছে। তো ম্যাট ভার্সনও কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল সেম আপনার তিনটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনার হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার, ইভেন হচ্ছে মেরুন কালার। তো ওভারঅল হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের হচ্ছে এসএফ ম্যাট এডিশন যেটা আছে এটাতে শুধু এবিএস ভার্সনই হয়। তো এবিএস ভার্সনের প্রাইস হচ্ছে 3,59,950 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের SF FI ABS matte edition.
তো রিয়ান ভাই, এরপর মনে হয় স্কুটি কিছু ছিল, স্কুটি না স্কুটার,
হ্যাঁ, স্কুটার হচ্ছে আমাদের এটা হচ্ছে এক্সেস এফআই 125। তো আমাদের হচ্ছে স্কুটি সেগমেন্ট হচ্ছে একটাই সেগমেন্ট যেটা হচ্ছে 125 সিসি, ইভেন্ট হচ্ছে এটা কিন্তু এফআই ইঞ্জিন। তো ওভারঅল কিন্তু আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে যদি আপনি স্কুটি দেখেন, আপনার সব ব্র্যান্ডের থেকে আপনার এইটা থেকে অনেক আগে, যেমন হচ্ছে আপনার পিওর এলইডি হেডলাইট পাচ্ছেন, ইভেন হচ্ছে ডিজিটাল আপনার হচ্ছে মিটারটা চেঞ্জ হয়েছে, মিটারটা খুবই লুকিং সুন্দর করছে। ইভেন এটাতে কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে এফআই ইঞ্জিনের কারণে আপনার এটাতে কিন্তু মাইলেজ খুবই ভালো, ইভেন টর্কটাও খুব ভালো। তো আপনার রেসপন্স হিসাবে অনেক ভালো পাবেন এটাতে। ইভেন ফ্রন্টে কিন্তু আপনার ডিস্ক ব্রেক দেওয়া আছে, যে কারণে আপনার ব্রেকিং সিস্টেমটা খুব ভালো পাচ্ছেন। তো এটার প্রাইস হচ্ছে আমাদের 2,05,000 টাকায় আপনার হচ্ছে এই স্কুটারটি পেয়ে যাচ্ছেন আমাদের suzuki Premium।
এটা ফুয়েল ট্যাঙ্ক কত দেওয়া আছে বলতে পারবেন?
এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে আমাদের 5 লিটার্সই থাকে নর্মালি, আপনার স্কুটি দেখে 5 লিটার থাকে। তো ওভারঅল আপনি কিন্তু 50+ মাইলেজ পেলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ব্যাকআপ দিবে আপনাকে মাইলেজ দেখে।
তাহলে 250 কিলোমিটার এমনি যাচ্ছে।
হ্যাঁ, 250 অবশ্যই ফুল ট্যাঙ্কিতে আপনার 250 নর্মালি যাচ্ছে, এর বেশিও যাবে।
প্রাইসটা যেন কত বলছিলেন আরেকবার বলছেন?
এটা হচ্ছে 2,05,000 টাকা আমাদের।
2,05,000।
তো রিহান ভাই, এবার আমার মনে হয় হাই সেগমেন্টে চলে আসলাম।
হ্যাঁ অবশ্যই, আমাদের হচ্ছে হাই সেগমেন্টে হচ্ছে আমাদের GSX-R।
জি স্যার।
তো GSX-Rটা হচ্ছে খুবই ইয়াং জেনারেশনের জন্য খুবই একটা ক্রাশ একটা বাইক। তো এইটা হচ্ছে আপনার টপ স্পিড বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি। তো আপনার 150 সিসি হিসাবে কিন্তু টপ স্পিড সবচেয়ে এটাতেই বেশি পাচ্ছেন আপনি। ওভারঅল ইভেন কিন্তু এটাতে ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, আপনার ফ্রন্টও এবিএস, পিছনে এবিএস। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ব্রেকিং সিস্টেম আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছেন। ইভেন এটাতে মাইলেজও খুব ভালো দিচ্ছে, কমফোর্ট, ব্রেকিং সিস্টেম সব কিছু মিলে আর কি ভালো একটা কমফোর্ট বাইক। তো এটার হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে 4,66,000 টাকা। তো আমাদের কাছে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনার হচ্ছে চাইলে ইয়েলো ব্ল্যাক দেখতে পারেন, চাইলে হচ্ছে ব্ল্যাক দেখতে পারেন, ইভেন চাইলে রেডের মধ্যে। ইভেন আমাদের কিন্তু 2024-এর নিউ গ্রাফিক্সের কিন্তু বাইকগুলো চলে আসে আমাদের GSX-R, এগুলো কিন্তু সব 24-এর। হ্যাঁ, আপনার 24-এর নতুন গ্রাফিক্স হিসাবে কিন্তু আপনার বেস্ট এবং খুবই আউটলুকিং, খুবই গর্জিয়াস।
তো রিহান ভাই, এই পর্যন্ত ছিল আজকের আয়োজন।
হ্যাঁ, আমাদের হচ্ছে প্রত্যেকটা বাইকে আপডেট জানানো হয়েছে। তো যার যে বাইক পছন্দ অবশ্যই আসবেন আমাদের সুজুকি প্রিমিয়ামে। বাইক নেন বা না নেন তো বড় কথা না, তো আপনি আসবেন অবশ্যই আমাদের আউটলেটে ভিজিট করবেন, আপনার পছন্দের বাইকটি দেখে যাবেন, যখন ইচ্ছা আপনি এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ইভেন আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ সবসময় সব বাইকই পাবেন, সব কালারে অ্যাভেলেবেল পাবেন। যার যে কালার পছন্দ, যদি না থাকে আমাদের চাইলে প্রি বুকিংয়ের মাধ্যমে আপনি চাইলে পছন্দের বাইকটি নিতে পারবেন। আর আবারও বলে দিই, আমাদের সুজুকি প্রিমিয়াম অ্যাড্রেস হচ্ছে নর্দা বারিধারা প্রগতি সরণি বসুন্ধরা ব্রাঞ্চ, এটা আমাদের বারিধারা ব্রাঞ্চ। তো এখানে আসলে আপনি অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন।
তো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিহান ভাই রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই। Thank you so much.